আসছি গুলিয়াখালী বিচে, খুব সুন্দর পরিবেশ, ওদিকে পাহাড়। আসার খুব ইচ্ছা ছিল, এখন যাচ্ছি। জোয়ারের সময় এদিকে পানি থাকে, এখন কোনো পানি নাই। বর্ষাকালে এদিকে পানি থাকে, তখন সৌন্দর্য আরও বেশি সুন্দর লাগে। সূর্য ডুবে যাবে, এখন 5টা বাজে, আর 10 মিনিটের মধ্যে সূর্য ডুবে যাবে। এদিকে প্রাকৃতিক বন, পাশে একটা খাল আছে, এই খালে ট্রলার দিয়েও মানুষ আসতে পারে, ট্রলার দিয়েও বিচে যায়। জাল দেখা যাচ্ছে। আজকে শুক্রবার হওয়াতে প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো বর্ষাকালে ওই পরিবেশটা দেখা যায় বিচের, এখন আসলে ওই জিনিসটা দেখা যাচ্ছে না। আসলে গুলিয়াখালী বিচের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এই জায়গাগুলো আসলে শীতকালীন সময় দেখা যাচ্ছে, বর্ষাকালে প্রচুর পানি থাকে। এদিকে ট্রলার দিয়েও বেড়িবাঁধের দিকে যাওয়া যায়। এই পর্যন্ত পানি আছে বোঝা যাচ্ছে, কারণ জায়গাটি খুব নরম। এদিকে বাচ্চারা গোসল করছে। জাস্ট চিন্তা করতেছি যে এই জায়গাগুলো বর্ষাকালে কত সুন্দর লাগে।
সবসময় দেখে এসেছি ইউটিউবে, ভিডিওতে, এখন সরাসরি দেখা যাচ্ছে। এগুলোর মধ্যে যখন পানি থাকে তখন সৌন্দর্যটা বোঝা যায় এই গর্তগুলোর মধ্যে। প্রচুর মানুষ রয়েছে, কারণ শুক্রবার, কালকে শনিবার। এদিকে ট্রলার দিয়ে বেড়িবাঁধে যাওয়া যায়, ওদিক দিয়ে প্রাকৃতিক বন দেখা যাচ্ছে। এদিকে খুব খুব মাটির মধ্যখানে খুব খুব এগুলো দেখা যাচ্ছে, যেটা অনেক সুন্দর লাগে। এখন ভাটার সময় সমুদ্রে ওরকম ঢেউও নেই, সমুদ্রের সাইড দিয়ে আছি পুরোপুরি। ওখানে যে বন দেখা যাচ্ছে, যে ট্রলারে করে ওই বনে যাওয়া যায়, অনেকেই ট্রলারে করে ওই বনে যাচ্ছে। আর এদিকে বিচ, এখানে প্রচুর গাছ ছিল, গাছগুলো ঝড়ে মারা গেছে। এদিকে বিচের পরিবেশ খুব সুন্দর। এখানে ভিডিও সংগ্রহ করা ফুটেজ দিব সংযোগ, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আসছি গুলিয়াখালী বিচে, যে জায়গাগুলো দেখা যায় জোয়ারের সময় এগুলো ভরে যায় সম্পূর্ণ, আর ভাটার সময় এগুলো পানি অনেক নিচে নেমে যায়, এই কারণে এগুলো ফাঁকা হয়ে যায়। এখন গুলিয়াখালী বিচে ছিলাম, চারদিকের ভিডিওগ্রাফি করা হয়েছে। এখন এখান থেকে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, চলে যাচ্ছি। Bye bye.